বন্ধেরকে আমি বলতে চাই অনেক বদের হাড্ডি পোলা পান আছে এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে ভাগা দিবে এটা কিন্তু বাটপার এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে না এই তথা কথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিচ্ছেন এগুলো কিছু মেয়েদের চক্রটি ফুচকা চাইনিজ খাওয়ার ধান্দা আর কিছু ছেলেদের বদমাইশির ধান্দা আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয় এটার নাম অ্যাঙ্গেজমেন্ট এই এঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকাপাকি হলে একটা আংটি পরাই দিয়ে চলে আসে তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেললে এটা তার হয়ে যেত আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল এটা আমাদের সামাজিক একটা রীতি ইসলাম বিয়ের আগে এরকম কোন অ্যাঙ্গেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষের তাহলে আর দেরি কেন সাথে সাথে আগ্দ পড়ে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে বা শেষ উঠায় নেওয়া নেই আনুষ্ঠানিকতা সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর সমস্যা নেই কিন্তু বিয়ে সাথে হয়ে যেতে হবে এই এঙ্গেজমেন্টের নামে আংটি পরায়া ঝুলায় রাখা এবং ঝুলায় রাখাতে অসুবিধা নাই অসুবিধা হলো ঝুলায় রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা স্বামী স্ত্রীর বিয়ে শাড়ি হয়ে যাওয়ার মতো এংগেজমেন্ট হয়ে গেছে এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটি পিটিস আলাপ করে এই ইটিস পিটিস সালাপ করা কি হবে না জায়েজ কারণ এখনো কি হয় নাই বিয়ে হয় নাই এই জন্য নামে এক বছর ঝুলায় রাখে আজকাল আবার আরেকটা ট্রেন্ড চালু হয়েছে বলে কি অচেনা মানুষের সাথে ঘর করে কি শান্তি পাওয়া যায় এই জন্য নামে বিয়ের আগে এক বছর একটু একে অন্যকে জানাশোনার জন্য লিভ টুগেদার এটা সেটা একটু চটপটি খাওয়া একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া এসব তামাশা করে কেন যাতে করে বোঝাপড়াটা ভালো হয় বিয়ের পরে সম্পর্ক ভালো হয় ইন্টারেস্টিং বিষয় কি জানেন এই প্রজন্ম যারা তথা লিভ টুগেদার এর সাথে পরিচিত যারা বিয়ের আগে একটু আটটু জানা শোনার নাম দিয়া এনগেজমেন্ট করায়া বিয়াকে ঝুলায় রাখা এক বছর ধরে ইটিস পিটিস করে এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সবচেয়ে বেশি এই মজলিসে এই মাহফিলে বহু মুরব্বী চাচা আছেন আমার বাপের চাচার বয়সী এরকম অনেকে আছেন জিজ্ঞাসা করেন বিয়ের আগে বয়ের সাথে ওই বাদাম খাইতে যাওয়া লিভ টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরব্বীরা ঠ্যাং ভেঙে দিত এরকম কথা চিন্তাও করতে পারে নাই মুরব্বীরা ঠিকঠাক করছে দেখছে বউটা বিয়ে করে উঠাই নিয়ে আসছে এখনো পর্যন্ত মুরব্বীরে জিজ্ঞাসা করেন চাচির সাথে সম্পর্ক যত শুনিবিড় আমি তো হলফ করে বলতে পারি আজকে যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই আমি এই জন্য সব সময় বলি মুরব্বীদের বিয়েটা হলো মেড ইন জাপান আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন চায়না এগুলো বিয়ে হইতে দেরি ভাঙতে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে কি জন্য তো কথা না এত লিভ টুগেদার হচ্ছে এত প্রেম পীড়িত হচ্ছে এত সম্পর্ক হচ্ছে এত ইটিস পিটিস মেসেজ আদান প্রদান হচ্ছে আগের মুরব্বীরা তো এত মেসেজ দেওয়ার সুযোগও পায় নাই অত তো চাচির সাথে চাচার সম্পর্ক অনেক শক্ত ছিল তাহলে বোঝা গেল হারাম এবং অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক এঙ্গেজমেন্টের নামে এক বছর ধরে ইটিস পিটিস আর বিভিন্ন জায়গায় এরকম ঘুরে বেড়ানো লিভ টুগেদার ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত একজন আরেকজনকে বোঝা পড়ার কথা বলে যে স্বাভাবিককরণের চেষ্টা করা হচ্ছে এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে না পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা তো বিয়ের ধারে ধারে না বিয়ের আগে পুরো লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক হারাম রিলেশন করে জড়িয়ে যায় তাদের রিলেশন সকালে হয় বিকালে ভাঙে প্রতিদিন তাদের এই তথা কথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু চেঞ্জ হতে থাকে আর মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে ইমান যদি তার মধ্যে থাকে করোনা দেশের আলোকে সঠিক পদ্ধতিতে সুন্না সম্মত ভাবে সে বিয়ে করে আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে এটা কখনো আল্লাহর অবাধ্য এই তথাকথিত হারাম রিলেশনকারী লিপ টুগেদারের অনুসারীরা বা কোনো অমস্তিমেরা সেটা কল্পনাও করতে পারে না অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তো দান করুন আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন আপনাদেরকে আমি করজোড় করে বলতে চাই যদি আপনারা কোনো ছেলে কোন মেয়েকে পছন্দ করেন তার আচরণ তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে তাহলে দেরি করবেন না যত দ্রুত সম্ভব আল্লাহর উপর করে সম্মত করে বিয়ের প্রস্তাব দিয়ে কাজ করে ফেলবেন আর যদি ঝুলায় রাখেন বলেন যে না আগে একটু করি দেখবেন বিশেষ করে বোনদেরকে আমি বলতে চাই অনেক বদের হাড্ডি পোলাপান আছে এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বুঝাপড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে ভাগা দিবে এটা কিন্তু বাটপার এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে না অতএব ভাইরা আমার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তালা হারাম করেছেন আমি আবার বলছি গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন আমার বহুদের দেখা সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে শরীয়াহ সম্মত বিবাহকে অ্যাপ্রিশিয়েট করা হয় না বিবাহ বহির্ভূত তথা কথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে তাদের সমাজে দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই মুসলমান তো মুসলমান এমন কি আমার হিন্দু ভাই বোনরা যারা আছেন হিন্দু মানুষরা যারা আছেন আমাদের এই অঞ্চলে তারাও তাদের ধর্মীয় কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক সাধারণত তাদের ধর্ম তাদেরকে করতে বলে না তাদের মধ্যে ওই বৈবাহিক সম্পর্কের কারণে যে সম্পৃতি আছে এটা বিবাহ বহির্ভূত সম্পর্ক কারীরা কখনো করতে পারে না এজন্য আমি সব সময় বলি এই তথা কথিত প্রেম প্রেম যেগুলো আপনারা নাম দেন এগুলো কিছু মেয়েদের চক্রটি ফুসকার চাইনিজ খাবার দন্ডা আর কিছু ছেলেদের বদমাইশ ধান্দা নাম দেন আপনি প্রেম আরে ভাই আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যে